এবং টাইগার মাল আমরা দেখতে পাচ্ছি আলিমুদ্দিন টাইগার মাল, আলিমুদ্দিন টাইগার মাল, আলিমুদ্দিন টাইগার। 5 নম্বর কুস্তিগির হিসেবে মাঠে আসছেন টাইগার মাল শক্তিয়ারখলা দুর্গাপুর পক্ষের এবং 6 নম্বর কুস্তিগির হিসেবে রুবেল মাল। রুবেল মাল রয়েছেন ফেকুল মোহাম্মদপুর পক্ষের 6 নম্বর কুস্তিগির হিসেবে এবং 5 নম্বর কুস্তিগির হিসেবে এসেছেন টাইগার মাল। টাইগার মাল আসছেন শক্তিয়ারখলা 2, ফেকুল মোহাম্মদপুর 1। খেলার ফলাফল। ধন্যবাদ জাহিদ মিয়া ভাইকে, সুনামগঞ্জের ফেমাস বয়কে। দেখতে পাচ্ছেন সাদা আন্ডার পরে রয়েছেন টাইগার মাল। টাইগার আলিমুদ্দিন মাল এসেছেন। খেলা হবে এখন মালে মালে খেলা, রুবেল মাল এবং টাইগার মাল। খেলা কিন্তু শুরু হয়ে গেল। নীল আন্ডার পরিত খেলা রুবেল মাল রয়েছেন ফেকুল মাহমুদপুর পক্ষের, টাইগার মাল রয়েছেন সাদা আন্ডার পরে। এবং আমরা দেখলাম অসাধারণ ভাবে টাইগার মাল পরাস্ত করে দিলেন, টাইগার মাল পরাস্ত করে দিলেন, পরাস্ত করে দিলেন রুবেল মালকে। টাইগার মাল শূন্য তুলে নিলেন রুবেল মালকে। টাইগার মাল, টাইগার মাল, টাইগার মাল, টাইগার মাল, টাইগার মাল। আরে বা, কি দেখলাম, চমকে চমক দিয়ে দিলেন টাইগার মাল। আপনার নাম?
আমি মিরাতা।
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আরেকজন মাল আসছেন।
হ্যাঁ ভাই, ঘুরান দেবে একটু। এই তো আর মাইক এটা ঘুরান দেবে।
দেলোয়ার মাল এসেছেন, দেলোয়ার কি ভাই, দেলোয়ার মাল এসেছেন, দেলোয়ার মাল, দেলোয়ার মাল এসেছেন 7 নম্বর কুস্তি হিসেবে। দেলোয়ার মাল এসেছেন 7 নম্বর কুস্তি হিসেবে এবং টাইগার মাল রয়েছেন 5 নম্বর কুস্তি হিসেবে। খেলার ফলাফল শক্তিয়ারখলা দুর্গাপুর 3, ফেকুল মাহমুদপুর 1। খেলার ফলাফল 3-1, শক্তিয়ারখলা দুর্গাপুর 3।
কালো আন্ডার পরিহিত খেলোয়াড় দিলওয়ার মাল, দিলওয়ার মাল রয়েছেন ফেকুল মাহমুদপুর পক্ষের। সাদা আন্ডার পরিহিত খেলোয়াড় টাইগার মাল, টাইগার মাল রয়েছেন শক্তিয়ারখলা দুর্গাপুর পক্ষের। এবং টাইগার মাল, টাইগার মাল, টাইগার মাল, টাইগার মাল অসাধারণ খেলেছেন। দুইটি কুস্তি পরাস্ত করলেন টাইগার মাল, নিজের দলকে এগিয়ে নিলেন 4-1 ব্যবধানে, নিজের দলকে এগিয়ে নিলেন 4-1 ব্যবধানে। এ কি দেখালেন টাইগার মাল, এ কি ঝলক দেখালেন টাইগার মাল, নিজের রূপ চিনিয়েছেন আজকে আমরা দেখলাম। টাইগার মালকে ভালোবেসে মানুষ, ভালোবেসে মানুষ টাকা উপহার দিচ্ছেন। টাইগার মাল সত্যি দুর্গাপুরে টাইগার মাল টাইগারদের মান সম্মান রেখেছেন, কিন্তু বাংলাদেশের টাইগারেরা এই ক্রিকেট মঞ্চে বাংলাদেশকে বারবার ডুবিয়ে দিচ্ছে। অসাধারণ খেললেন টাইগার মাল। টাইগার মাল পরাস্ত করেছেন রুবেল মাল এবং দিলওয়ার মালকে। টাইগার।